তো আমার পরবর্তী মেনু ওটা হচ্ছে Sorshe Vape, সেই একই বড়া দিয়ে। এটা আমার বাড়ির সবাই খুব পছন্দ করে। তো আমি এখানে কাঁচা লঙ্কা আলাদা করে বেটে নিয়েছি এবং সর্ষে পাউডারটাকে জলে, উষ্ণ গরম জলে নুন দিয়ে গুলে নিয়েছি। এবার এই কড়াইতে যখনই তেল গরম হবে তখনই সঙ্গে সঙ্গে আমি এটা দিয়ে কয়েক সেকেন্ডের মধ্যেই নুন দিয়ে এই বড়াগুলো দিয়ে ঢেকে দেবো। সর্ষে দিয়ে বেশিক্ষণ ফোটালে তার স্বাদটা চলে যায়। তো তেল আমার মোটামুটি গরম হয়ে গেছে, এবারে আমি আস্তে করে এটা দিয়ে দেবো। তো দেখো বন্ধুরা, প্রথমে আমি গ্যাসের, তো বন্ধুরা আমার তেল গরম হয়ে গেছে, আমি আস্তে করে এটা দিয়ে দিলাম। এতে আর কিছু দেব না, শুধু পরিমাণ মতো নুন দিয়েছি। আমি কিন্তু কিছুই এতে ব্যবহার করিনি। দেখো, এইবারে আমি এই বড়াগুলো দিয়ে দেবো, এর মধ্যে আর কিচ্ছু মেলাবো না। হ্যাঁ, তোমরা যদি মনে করো এই বাটিতে একটু জল দেবে, তবে খুব বেশি না, সামান্য জল দিয়ে এই একটুখানি এটা দিয়ে যদি মনে করো যে হ্যাঁ এটা একটু নাড়িয়ে চাড়িয়ে এর মধ্যে দিয়ে দিতে চাও তো দিতে পারো, অসুবিধা নেই। তবে এর বেশি জল দিলে কিন্তু এর স্বাদটা নষ্ট হয়ে যাবে। এই আমার পনির ভাপে যেভাবে আমি করে থাকি ঠিক একইভাবে আমি ডালের বড়া বেটে ভাপে করে নিলাম। আমি গ্যাসটা বন্ধ করে দিচ্ছি এবং পারলে তোমরা ঢেকে দেবে, এতে করে স্বাদটাও ভালো আসবে। তো বন্ধুরা, আমার গ্রেভিটা ঠিক এইভাবেই হয়েছে। আর তোমরা চাইলে অন্য যদি কোনো মেথড থাকে অবশ্যই আমাকে শেয়ার করো।